আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন সোহেল ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো অনেকদিন পরে কিন্তু আপনার সবাই আবারও চলে আসছি। দেখতে পাচ্ছি আপনার ফর্মালের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এবং জিন্স প্যান্টের। এই যে ভাই এত এত কালেকশন সম্পূর্ণ কি আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
ভাই হ্যাঁ ভাই, এই যে কালেকশনগুলো দেখতেছেন সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, সম্পূর্ণ আমরা নিজস্ব তৈরি করে থাকি, সম্পূর্ণ আমরা নিজে তৈরি করে থাকি ভাই।
মানে এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনার নিজেরাই তৈরি করে থাকেন। তো কথা হচ্ছে ভাই, একে একে সব কালেকশন দেখবো, তার আগে আপনার দোকান এবং নাম ঠিকানা যদি বলতেন।
তাই আমার দোকান নাম হচ্ছে আরটি গার্মেন্টস, হলো নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 392 নম্বর দোকান, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
এটা দক্ষিণ কেরানীগঞ্জ না? এটা হচ্ছে নূর সুপার মার্কেট। আচ্ছা, এই মার্কেটে তো অনেক দোকান না ভাইয়া?
এই মার্কেটে হ্যাঁ ভাই 600-700 দোকান হবে,
600 থেকে 700 দোকান। সবাই কি পাইকারি বিক্রি করে?
সবাই হোলসেল বিক্রি করে থাকবে,
সবাই হোলসেল করে না? এবং যার যার প্রোডাক্ট আলাদা আলাদা না?
আলাদা আলাদা, যার যার প্রোডাক্ট আলাদা।
তো কথা হচ্ছে আজকে শুরুতে আমাদের কোন কালেকশন দেখাবেন?
ভাই আজকে শুরু দেখো ফর্মালের মধ্যে যে কালেকশনগুলো এখন গরমের মধ্যে যারা Formal pant, ফর্মাল প্যান্টের মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে। আমাদের ফর্মাল প্যান্টের রেট থাকবে 280 থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত,
280 থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত।
400 টাকা পর্যন্ত আমাদের কালেকশন। হ্যাঁ 280 থেকে 400 টাকা ফর্মালের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে ফর্মালের ভিতরে না ভাইয়া?
হ্যাঁ ফর্মালের মধ্যে প্যান্ট এইগুলো ভাই, এগুলো ফেব্রিক্স হলো আপনার অ্যাঙ্গেল ফেব্রিক্স আছে, মাইক্রো আছে, ডুবি আছে, মানে অনেক ফেব্রিক্সের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি ফেব্রিক্স বলে এটা? আচ্ছা, এটা সাইজ কি থাকছে?
এটা সাইজ থাকবে ভাই 28 থেকে 32 থাকবে, আবার 28 থেকে 35 থাকবে, 28 থেকে 35।
মানে 28 থেকে 32 এবং 28 থেকে 35।
হ্যাঁ যে যেভাবে ইচ্ছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার মধ্যে কালার আছে ভাই, অসংখ্য কালার আছে।
আচ্ছা, এক এক কালার যদি আমাদের একটু দেখাতেন।
এই যে একটা প্যান্ট দেখেন ভাই, অ্যাশ কালারের মধ্যে একটা কালার দেখেন, ডিপ অ্যাশ এটা।
এটা হচ্ছে ডিভাইসের ভিতরে।
হ্যাঁ ডিপ অ্যাশটা কালার থাকবে ভাই। আমাদের মাল ফিনিশিং গুলো দেখেন ভাই, Formal pant অনেকে বিক্রি করে, আমাদের মাল ফিনিশিং গুলো অ্যাকুরেট হবে।
আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া।
কালার দেখেন নেভি ব্লুর মধ্যে, নেভি ব্লুর মধ্যে, হ্যাঁ
এটা হচ্ছে নেভি ব্লু না? আচ্ছা, এগুলো কি স্টিচ থাকবে ভাইয়া?
ফুল স্টিচ, হ্যাঁ রাবার স্টিচ থাকবে, এগুলা রাবার স্টিচ থাকবে, ভুসকা উঠবে না, ভুসকা মানে সবকিছু গ্যারান্টি থাকবে আর কি।
প্রত্যেকটা স্টিচ থাকবে। আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা স্ক্রিন করা থাকবে ভাবে?
প্রত্যেকটা স্ক্রিন করা থাকবে মাল। ভাই আমার মালের ফিনিশিংটা একটু দেখেন, ভিতরে সেটিং করা থাকবে, সবকিছু সেটিং করা থাকবে, পকেটিং সেটিং করা থাকবে, এখানে এলাস্টিক থাকবে, আপ ডাউন করতে পারবেন, বড় ছোট সবার জন্য বিক্রি করতে পারবে।
একটু ভিতর সেটা দেখি।
জানেন হ্যাঁ সাইজ থাকবে 28 থেকে 32, 28 থেকে 35।
আচ্ছা, প্রত্যেকটা আপনার সাইজ থাকছে 28 থেকে 32 এবং 28 থেকে 35।
হ্যাঁ আমাদের পিছনে বন্ডটা থাকবে, বন্ড পকেট থাকবে, কিন্তু ভাই আমাদের দুটো রিপিট থাকবে।
আচ্ছা, ব্যাক সাইড হচ্ছে আপনার বন পকেট থাকবে ভাই। হ্যাঁ, আচ্ছা, দুইটা রিপিট লাগানো থাকবে ভাবে।
এগুলো চায়না রিপিট ভাই, এগুলো কিচ্ছু হবে না,
আরেকটা কথা হচ্ছে ভাই, এই যে রিপিটগুলো, এগুলো মরিচা ধরবে?
কিচ্ছু হবে না ভাই, এগুলো ঝং মরিচা কিচ্ছু ধরবে না এগুলো, হ্যাঁ কিচ্ছু হবে না।
কিচ্ছু ধরবে না? আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া।
এটা একটা ফুল ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাকের মধ্যে একটা কালার দেখেন, ফুল ব্ল্যাক, হ্যাঁ একবারে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, এগুলো আপনার কোনো ভুসকা বা রং কষ,
সব কিছু গ্যারান্টি থাকবে ভাই, এগুলো কিচ্ছু হবে না, এগুলো ডুবি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই দেখেন কাপড়টা দেন ডুবি ফেব্রিক, ডুবি থাকবে, হ্যাঁ এটা কিচ্ছু হবে না, এই যে স্টিচ থাকবে, ফুল রাবার স্টিচ থাকবে,
এটা ডুবি ফেব্রিক্স বলে না? মানে এগুলো কিচ্ছু হবে না, প্রত্যেকটা স্টিচ থাকবে। আচ্ছা, আরেকটা কালার দেখি। প্রত্যেকটা এগুলো ডুবি ফেব্রিক্স ভাইয়া।
হ্যাঁ ডুবি আছে, অ্যাঙ্গেল আছে, মাইক্রো আছে, সবগুলোই।
আচ্ছা, এটা হচ্ছে, এটা কি কালার ভাইয়া?
এগুলো আপনার মাস্টার কালার বলে আর কি, মাস্টার, হ্যাঁ চকলেট কালার বলে,
মাস্টার কালার না? আচ্ছা, এই যে এখানে একটা লোগো লাগানো থাকবে।
এগুলো সবগুলো, হ্যাঁ সবগুলো এরকম চায়না ফেব্রিক থাকবে,
আর এই যে বুদামগুলা, তারপরে আপনার এই যে এগুলো কোনো মরিচা ধরবে?
কিচ্ছু হবে না ভাই, আমাদের মাল কিচ্ছু হবে না,
এবং প্রত্যেকটা ফর্মাল প্যান্টে আপনার ক্রস পকেট থাকবে। হ্যাঁ,
ক্রস পকেট থাকবে, হ্যাঁ ভাই মালের ফিনিশিংটা আপনি যদি দেখেন, মানে এগুলো অর্ডারি মালের মধ্যে ফিনিশিং থাকবে। আর একটা সোহেল ভাই, আরেকটা কথা হলো, আমি আপনার ভিডিও দেখে বলতেছি, মানে আমাদের মালগুলো নেওয়ার পরে যদি কোনো কাস্টমার বিক্রি করতে না পারলো, ধরেন 8 পিস মাল নেওয়ার পরে 7 পিস বিক্রি করতে পারছে, 1 পিস বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে 1 পিস রিটার্ন করতে পারবে, সমস্যা নেই, রিটার্ন দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি রিটার্ন নেবেন।
আমাদের মাল বিক্রি না করতে পারলে ফেরত আছে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া।
পিছনে থাকবে সবগুলোতে সেম ডিজাইনে থাকবে, বন দুইটা বন থাকবে, ডাবল বন থাকবে।
আচ্ছা, একই স্টাইল থাকবে না?
হ্যাঁ, স্টাইল একই থাকবে, ডাবল বনের মধ্যে, কারণ ফর্মাল তো এগুলো মানে সেম স্টাইলে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কালার দেখি তো ভাইয়া।
ডিপ অলিভের মধ্যে থাকবে, ডিপ অলিভ, হ্যাঁ অলিভ কালার, হ্যাঁ অলিভ কালারের মধ্যে
এটা হচ্ছে অলিভ কালার না, ডিপ অলিভ যেটাকে বলে। কথা হচ্ছে ভাই, এই যে ডুবি কাপড়ের ভিতরে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, কালার আছে 20 থেকে 25টা কালার মিনিমাম।
আচ্ছা আচ্ছা, আর একটা কালার দেখি তো ভাইয়া।
এটা দেন পিট কালার, এটা পিট কালার, হ্যাঁ পিট কালার, সুরমা কালার যে যেটা বলে।
এটা হচ্ছে পিত কালার বলে বা সুরমা কালার যেটাকে বলে। এবং প্রত্যেকটা প্যান্ট স্টিচ থাকবে,
প্রত্যেকটা প্যান্ট আমাদের স্টিচ থাকবে, প্রত্যেকটা প্যান্ট স্টিচ, প্রত্যেকটা প্যান্ট রাবার স্টিচ, সবগুলো হ্যাঁ এরকম পরস পকেট থাকবে, পিছনে ডাবল বন থাকবে, সামনে যে লোগো লাগানো থাকবে, সবগুলো মালে আমাদের রিপিট সেটিং করা থাকবে, সেটিং করা থাকবে
প্রত্যেকটা স্টিচ থাকবে এবং ক্রস পকেট থাকবে না? আচ্ছা, এটা ভিতর সাইড একটু দেখি তো। আচ্ছা আচ্ছা, এই যে পকেটিংগুলো, তারপরে আপনার যে এলাস্টিকগুলো এভাবেই থাকবে,
সব, হ্যাঁ সবগুলো সেটিং করা থাকবে। এলাস্টিকগুলো রাবার তো আপনার বড় ছোট আপডাউন করে বিক্রি করতে হবে, সমস্যা নেই।
মানে আপ ডাউন করে খুচরা বাজার সহজভাবে বিক্রি করতে পারবে।
সব হ্যাঁ সবার বিক্রি করতে হবে, সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা কালার দেখি ভাইয়া। এটা কি কালার ভাইয়া?
এগুলো আপনার ভাই ডিপ ব্লু আর কি, ডিপ ব্লুর মধ্যে আর কি, হ্যাঁ
এটা ডিপ ব্লু না? আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাই, প্রত্যেকটা কিন্তু প্যান্টিং কালার, অসাধারণ কালার।
প্যান্টিং কালার সবগুলোই স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ রানিং 100% রানিং ভাই।
এগুলো তো প্রত্যেকটা রানিং না ভাইয়া?
আমাদের প্যান্ট বললাম তো যদি নেওয়ার পর বিক্রি করতে না পারে সেক্ষেত্রে বিক্রি করতে সমস্যা নেই।
মানে আপনি কোনো ক্রেতা যদি নিয়ে বিক্রি করতে না পারে খুচরা বাজারে, সেক্ষেত্রে আপনি রিটার্ন নেবেন।
হ্যাঁ আরেকটা কথা হলো, আমরা হোলসেল বিক্রি করি, আমরা খুচরা না, হোলসেল বিক্রি করি। তো হোলসেল যদি কেউ নিতে বিক্রি করতে না পারে রিটার্ন টাকা নিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি সম্পূর্ণ হোলসেল করেন, মানে পাইকারি, আপনি খুচরা বিক্রি করেন না।
সম্পূর্ণ হোলসেল করি, খুচরা না, না খুচরা আমরা বিক্রি করি না ভাই, সম্পূর্ণ হোলসেল।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে সুপ্রিয় দর্শক, যারাই আপনার ভিডিও দেখবেন, একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই একমাত্র নক দিবেন। কিন্তু যারা এক দুই পিস মানে খুচরার জন্য দয়া করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে কেউ নক দিবেন না। তো কথা হচ্ছে এটা হচ্ছে নেভি ব্লু কালার।
নেভি ব্লুর মধ্যে, হ্যাঁ নেভি ব্লু।
আচ্ছা, এটা আরেকটা কালার দেখি ভাইয়া,
এর মধ্যে আরেকটা কালার আছে আপনার লাইট কালারটা কেন?
একটা ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ এটা হলো আপনার ব্ল্যাক না, এটা মানে স্কুল ড্রেসে ব্লু যেটা বলে, স্কুল ড্রেস ব্লু।
আচ্ছা আচ্ছা, স্কুল ড্রেস হিসেবে ইউজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ এগুলো স্কুল ড্রেস।
আচ্ছা, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেক কালার আছে অনেক ভাই, যাবে না
তো কথা হচ্ছে ভাই, আপনি বলছেন আপনার সাইজ হচ্ছে 28 থেকে 32 এবং 28 থেকে 35।
28 থেকে 35 থাকবে
তো এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন আজকে ঈদের পরে? একদম ধামাকা অফার দিয়ে দিবেন, যারাই নিবে তারা জানি খুব সহজে জানি বিক্রি করতে পারে।
ভাই। আমাদের ফর্মালগুলো রেট থাকবে 280 থেকে শুরু, 280 থেকে 280 টাকা, 300 টাকা, 350 টাকা, থেকে 350।
মানে 280 টাকা, 300 টাকা, 325 টাকা, 350 টাকা, আর একটা 400 টাকা।
হ্যাঁ আরেকটা থাকবে 400 টাকা আছে চেক মালের মধ্যে, হ্যাঁ চেক,
তো এই যে হাতে যেটা দেখতেছি এইটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 320 টাকা,
মাত্র 320 টাকা হোলসেল প্রাইস।
Wholesale price.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরের কালেকশন কি দেখাবেন?
পরে কালেকশন ভাই আমাদের জিন্সের মধ্যে অনেক কালেকশন আছে, জিন্স প্যান্টের মধ্যে আমরা ফর্মাল ছাড়া আমাদের জিন্স অনেক কালেকশন আছে। কিছু কালেকশন দেখাই যেটা ভিডিও কাস্টমার সুবিধাদের জন্য।
এটা হচ্ছে জিন্স প্যান্ট, এগুলো ফেব্রিক্সের নাম কি ভাইয়া?
জিন্সের মধ্যে এগুলো থাকবে ঢালাই, এটা ঢালাই বলে বা সুপার ক্যান্ডি বলে এটাকে।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার মধ্যে কালার আছে অসংখ্য কালার, অনেক কালার আছে, কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
অনেক কালার না, এবং ডিজাইন তো হিউজ পরিমাণ আছে।
এগুলো ভাই সম্পূর্ণ নতুন কালেকশন।
আচ্ছা
একবার ঈদ বাজারে
আচ্ছা আচ্ছা, এই প্যান্টটা একটু ব্যাক সাইডে দেখি তো।
ব্যাক সাইডে করা থাকবে, এরকম আছে পকেটের ডিজাইন করা,
আচ্ছা, ব্যাক সাইডটা হচ্ছে কম্পিউটার এবং লোগো লাগানো থাকবে, সিম্পলের ভিতরে হালকা শেড থাকবে।
কাজ করা, পকেট কাজ থাকবে, স্ক্রিন করা থাকবে, পকেটে কটন পকেটিং থাকবে, আমাদের পকেটিং থাকবে, হ্যাঁ পকেটগুলো থাকবে কটন, মানে কিচ্ছু হবে না, 100% গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি, স্টিচ থাকবে।
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা পাইপিং থাকা থাকবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো 100% গ্যারান্টি না? এগুলো স্টিচ থাকবে? আচ্ছা, আমাদের মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার দেখান।
এই যে একটা কালার ডিপ অ্যাশের মধ্যে, ডিপ অ্যাশ, হ্যাঁ
এটা হচ্ছে ঢিপ অ্যাশ না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এগুলো এই ধরনের কালার তো অনেক রানিং না ভাইয়া?
হ্যাঁ অনেক কালার, স্ট্যাম্পের কালার, এগুলো সব রানিং আছে।
আচ্ছা, এগুলো সাইজ থাকছে কি 28 থেকে 35।
সাইজ থাকবে 28 থেকে 35 থাকবে, 35 থাকবে, 100% গ্যারান্টি।
সাইজ, রং, কস 100% গ্যারান্টি।
হ্যাঁ 100% গ্যারান্টি থাকবে।
এগুলা
পিছনে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, আমাদের ব্যাক সাইড 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি দেবেন না?
আমাদের আরেকটা আমাদের ব্লুর মধ্যে দেখেন,
আচ্ছা, এটা আরেকটা কালার দেখি তো ভাইয়া। এটা হচ্ছে নেভি ব্লু কালার, মানে একই স্টাইল থাকবে, হালকা শেড এবং আপনার স্কেচ থাকবে, এবং এগুলো কি স্টিচ থাকবে?
100% চেঞ্জ থাকবে ভাই, 100% রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি থাকবে। সবগুলো মালে আমাদের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আরেকটা কালার দেখি তো ভাইয়া। এটা হচ্ছে পিওর ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, ফুল ব্ল্যাক, মানে স্কেচ থাকবে, স্কেচ ছাড়াও আছে।
ফুল ব্ল্যাক, হ্যাঁ স্কেচ করা থাকবে, ব্ল্যাকের মধ্যে স্কেচ করা থাকবে, স্কেচ ছাড়াও আছে, যে যেটা নিতে পারবে।
আচ্ছা, প্রত্যেকটা সাইজ থাকছে 28 থেকে 35।
28 থেকে 35 থাকবে, 27 থেকে 34।
তো আচ্ছা, এই যে ঢালাই ফেব্রিক যেটা দেখালেন, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 350 টাকা, 350 টাকা,
মাত্র 350 টাকা। এত সুন্দর সুন্দর প্যান্ট মাত্র 350 টাকা হোলসেল প্রাইস।
350 টাকা।
আচ্ছা, খুবই ভালো কথা। তো পরে কালেকশন কি দেখাবেন?
পরে কালেকশন প্যান্টের মধ্যে একটু দামের মধ্যে আছে 450 টাকা।
মানে এটা কি ফেব্রিক্স ভাইয়া?
এটা স্ল্যাব, চায়না স্ল্যাব, চায়না স্ল্যাব, হ্যাঁ ভাই ওয়াশটা দেখেন ফুল ওয়াশের মধ্যে।
এটা স্ল্যাবটা না? আচ্ছা, অসাধারণ ভাই। এইটা একটু ব্যাক সাইডটা দেখি তো।
ব্যাক সাইডটা থাকবে আপনার বক্স পকেট থাকবে, যেটা সবচাইতে রানিং এখন, মানে বক্স পকেট, হ্যাঁ সিম্পল মধ্যে বক্স পকেট থাকবে, এগুলো বক্স পকেট থাকবে।
এটা সিম্পলের ভিতরে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে এগুলো সাইজ কি থাকছে?
এগুলো 28 থেকে 35, 28 থেকে 35 থাকবে এগুলো।
28 থেকে 35। আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাই এটার ভিতরে। এটা হচ্ছে আপনার কি স্ল্যাব?
ভাই এই যে একবার নতুন একটা কালেকশন, এই মাত্র আসছে মালটা, এই মালটা দেখেন, এটা স্ল্যাব, চায়না স্ল্যাব।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো নিত্য নতুন দৈনিক কালেকশন আসে।
প্রত্যেকদিন আমাদের নতুন তো সব কালেকশন প্রত্যেকদিন আসে ভাই।
আচ্ছা, এটা হলো স্ল্যাব না? এগুলো কি স্টিচ থাকবে?
স্ল্যাবের মধ্যে থাকবে ফুল স্টিচ ভাই, এগুলো মালের স্টিচ থাকবে 100% রাবার স্টিচ থাকবে, রাবার স্টিচ থাকবে, সবগুলো মাল রাবার।
ফুল স্টিচ না? আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে?
এগুলো সাইজ থাকবে 28 থেকে 35।
28 থেকে 35। এগুলোর ভিতরে অনেক কালার আছে।
অনেক কালার আছে, এগুলো অনেক কালার।
আচ্ছা, স্ল্যাব হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা,
মাত্র 450 টাকা। তো পরের কালেকশন কি দেখাবেন?
পরে কালেকশনে যে মার্কুইজের মধ্যে লাইট কালার,
এটা হচ্ছে মার্কুইস, মানে মোটামুটি ধারণা ধারণা আপনি কয়েকটা কালেকশন দেখান।
লাইট ওয়াশের মধ্যে
আচ্ছা, এটা লাইট ওয়াশের ভিতরে হালকা শেড থাকবে এবং স্কেচ থাকবে না?
শেড থাকবে, স্কেচ থাকবে, পিছনে যে ভিতরে স্ক্রিন থাকবে, ভিতরে পাইপিং করা থাকবে, আর আমাদের পকেটিং গুলো থাকবে কটন, এগুলো কিছু হবে না, 100% কটন।
আচ্ছা, এগুলো 100% করে। এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া।
পিছনে সিম্পল কাজ করা থাকবে, দেখেন সিম্পলের মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডে সিম্পলের ভিতরে হালকা শেড থাকবে। তো কথা হচ্ছে এগুলো সাইজ থাকছে 28 থেকে 35।
28 থেকে 35 থাকবে।
এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগুলো হোলসেল প্রাইস মানে মাত্র 475 টাকা যান, 475 টাকা, 500 টাকা সবসময় কিন্তু মাত্র 475,
মাত্র 475 টাকা। মানে এই ভিডিওর মাধ্যমে যারা আসবে মাত্র 475 টাকা।
475 টাকা।
আচ্ছা, পরে কালেকশন কি দেখাবেন?
পরে কালেকশন যেটা যেমন আরেকটা কালার আছে,
এটা কি ফেব্রিক্স ভাইয়া?
এটা আপনার মার্কুইসি, মার্কুইসি থাকবে ব্যতিক্রম কালার, একটু ওয়াশটা একটু ব্যতিক্রম, ফুল ওয়াশের মধ্যে।
এটা মার্কুইস না? একটু মানে ব্যতিক্রম এটা। আচ্ছা, এটা হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এটা 475 টাকা ফুল স্টিচ।
এগুলো কি স্টিচ থাকবে?
আমার সবগুলো মাল ভাই 350 টাকার মাল ফুল স্টিচ, সবগুলো মাল স্টিচ থাকবে।
আচ্ছা, তো কথা হচ্ছে ভাই, এক ভিডিওতে আর এতশো কালেকশন দেখানো সম্ভব না, মোটামুটি ধারণা দেন আমাদের কয়েকটা মানে আমি ফেব্রিক্সের কালেকশন দেখান। এটা হচ্ছে পিওর ব্লু না?
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ 28 থেকে 35।
28 থেকে 35। আমাদের ভাই সাইজটা থাকবে 100% পাকা গ্যারান্টি সব।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 500 টাকা,
মাত্র 500 টাকা হোলসেল প্রাইস।
500 টাকা
তো কথা হচ্ছে ভাই, আপনার দোকানে কিন্তু অনেক হিউজ পরিমাণে কালেকশন, সারাদিন দেখালেও শেষ হবে না। তো কথা হচ্ছে আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নক দিলে সব কালেকশন দেখাতে পারবেন।
সম্পূর্ণ। হ্যাঁ, আমাদের আরো অনেক কালেকশন আছে ভাই, 600 টাকা, 650 টাকা, চানা অনেক কালেকশন আছে।
আর একটা কথা হচ্ছে রুবেল ভাই, আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে রুবেল ভাই, আপনার দোকানে আসা সহজ যদি একটা মানে আসলো কীভাবে সারা বাংলাদেশ থেকে, একটু সহজভাবে একটু বলতেন।
সহজবার হলো ভাই, অ্যাট ফার্স্ট আসতে হবে ঢাকা সদরঘাট। ঢাকা সদরঘাট আসার পরে নৌকা পার হয় আলম মার্কেট আসার পরে কেউ যে কারো জিজ্ঞাসা করলে যে নূর সুপার মার্কেট কোনটা, বা তাছাড়া আমাদের নাম্বার থাকবে স্ক্রিনে, যদি কেউ যোগাযোগ করে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, তো নাম্বার থাকলে যোগাযোগ করলে অবশ্যই রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
যোগাযোগ করে নিয়ে আসবো, হ্যাঁ নিয়ে আসতে পারবো।
তো কথা হচ্ছে ভাই, ভিডিও আর বাড়ালাম না, তো ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।